দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat।
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
সোমবারই শক্তি হারিয়ে কেবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছিল রেমাল, তারপর আরও শক্তি হারিয়ে গভীর নিম্নচাপ। মঙ্গলবার সকাল থেকে কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলির মানুষ রোদের দেখা পেয়েছেন। শক্তি খুইয়ে সিলেটের দিকে সরে মঙ্গলবার সন্ধ্যার মধ্যেই আরও শক্তি হারিয়েছে এই নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আর ঝড় বৃষ্টির সতর্কতা নেই, বরং তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়ার পূর্বাভাস রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বুধবার। গরম বাড়লেও তাপপ্রবাহের কোনো সতর্কতা আপাতত নেই। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁচাত্তর শতাংশ। Bureau report, enews Bharat.